নমস্কার বন্ধুরা, সোমার হেসেলে আপনাদেরকে স্বাগত। আজকে আমি আপনাদের সামনে নিয়ে চলে এসেছি নিরামিষ ওলের ডালনার রেসিপি। এইভাবে নিরামিষ দিনে আপনারা কিন্তু ওলের ডালনা তৈরি করে খেতে পারেন। আবার সামনেই কিন্তু দুর্গাপুজো আসছে, বাঙালির শ্রেষ্ঠ উৎসব। পুজোর সময় অনেকেই কিন্তু নিরামিষ খান, তারাও কিন্তু এইভাবে নিরামিষ ওল আলুর ডালনা তৈরি করে খেতে পারেন। এটা গরম ভাতের সাথে খেতে ভালো লাগবে, আবার রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথেই কিন্তু সার্ভ করা যেতে পারে। আশা করি রেসিপিটা ভালো লাগবে। তো চলুন দেখি আমি কিভাবে নিরামিষ ওলের ডালনা তৈরি করেছি। নিরামিষ ওলের ডালনা তৈরি করতে আমাদের লাগবে ওল। এখানে আমি ওলের খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে ছোট টুকরো করে কেটে রেখে দিয়েছি। আর লাগবে আলু, একটা বড় সাইজের আলুকেও খোসা ছাড়িয়ে ছোট টুকরো করে কেটে রেখে দিয়েছি। গ্যাসে কড়াই বসিয়ে পরিমাণ মতো সর্ষের তেল দিয়েছি। তেল গরম হয়ে যাওয়ার পরে আমি প্রথমে আলুর টুকরোগুলো দিয়ে দেবো। আলুর টুকরোগুলো দেওয়ার পরে আমি পরিমাণ মতো নুন আর হলুদ গুঁড়ো দেবো। নুন আর হলুদ গুঁড়ো দিয়ে আলুগুলোকে লাল লাল করে ভেজে তুলে নেব। এইভাবে ওল আর আলু যদি আগে ভেজে নিয়ে ওলের ডালনা তৈরি করা যায় তাহলে কিন্তু খেতে বেশ ভালো লাগবে। গ্যাসের আঁচটাকে লো টু মিডিয়ামে রেখে আমি আলুগুলোকে লাল লাল করে ভেজে তুলে নেব। দেখুন আমার আলুগুলো লাল করে ভাজা হয়ে গেছে। এবার আলুগুলোকে আমি তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। এইভাবে আমি ওলগুলোকেও ভেজে নেব। একই তেলে আমি কেটে রাখা ওলের টুকরোগুলোও দিয়ে দিচ্ছি। ওলের টুকরোগুলোকেও আমি লাল লাল করে ভেজে তুলে নেব। আর ওল ভাজার সময় আমি পরিমাণ মতো নুন আর হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। নুন আর হলুদ গুঁড়ো দিয়ে ওলগুলোকেও আমি লাল লাল করে ভেজে নেব। ওল ভাজতে একটু সময় লাগে, তাই একটু ঢাকা চাপা দিয়ে আমি ওলগুলোকে ভেজে নেব। নুন আর হলুদ গুঁড়ো খুব ভালো করে মিশিয়ে দিলাম। তারপরে একটুখানি কড়াইটাকে ঢেকে রাখবো পাঁচ মিনিটের মতো। পাঁচ মিনিট বাদে আমি ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। দেখুন ওলটা কিন্তু আমার অনেকটাই নরম হয়ে এসেছে। আবার আমি কড়াইয়ের ঢাকনা সরিয়ে খুব ভালোভাবে ওলগুলোকে নাড়াচাড়া করে দিচ্ছি। এইভাবে নাড়াচাড়া করে দেওয়ার পরে আমি আবার পাঁচ মিনিটের মতো ওলটাকে ঢেকে রাখবো। পাঁচ মিনিট বাদে ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। দেখুন এবার কিন্তু আমার ওলগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি ওলগুলোকে তুলে নেব। দেখুন ওলগুলো কিন্তু আমার সুন্দর ভাজা হয়ে গেছে। এবার আমি ওলগুলোকেও কড়াই থেকে তুলে নেব। আর আমার চ্যানেলে কিন্তু ওলের নানা রেসিপি দেওয়া আছে, সেটাও আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, প্লিজ আপনারা দেখে নেবেন। একটা মশলা তৈরি করে নেব, তার জন্য দিয়েছি হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর আদা বাটা। এবার জল দিয়ে মশলার পেস্টটা তৈরি করে নিচ্ছি। এই মশলার পেস্টটা আমি ওলের ডালনায় ইউজ করব, তাহলে ওলের ডালনার টেস্টটা খুব ভালো হবে।
আর এইভাবে মশলা যদি জলে গুলে রান্না ইউজ করা যায় তাহলে পুড়েও যায় না আর খেতেও বেশ ভালো লাগে। কড়াই আবার আমি পরিমাণ মতো সর্ষের তেল দিয়েছি। তেল গরম হয়ে যাওয়ার পরে ফোড়ন দেব গোটা জিরে, তেজপাতা, এলাচ আর দারচিনি। ফোড়ন থেকে যখন একটা মিষ্টি গন্ধ বেরিয়ে আসবে তখন আমি একটা বড় সাইজের টমেটোকে কুচি করে রেখেছি, সেই টমেটো কুচিটা দিয়ে দেবো। টমেটো কুচিটাকে ফোড়নের সাথে হালকা করে ভেজে নেব। এরই সাথে আমি পরিমাণ মতো একটু নুন দিয়ে দেবো, তাহলে টমেটোগুলো তাড়াতাড়ি গলে যাবে। আর সাথে আমি একটা পাকা লঙ্কা আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে আমি ফোড়নের সাথে টমেটো আর কাঁচা লঙ্কাটাকে একটু ভেজে নেব। আর টমেটোটাও গলা পর্যন্ত আমাদের একটু অপেক্ষাও করতে হবে। দেখুন টমেটোটা অনেকটাই গলে এসেছে। এবার আমি দেব সেই গুলে রাখা মশলাটা, হলুদ লঙ্কা, ধনে জিরে, আদা, যেটা আমি জল দিয়ে গুলে পেস্ট করে রেখেছিলাম সেই গুলে রাখা মশলাটা দিলাম। দিয়ে খুব ভালোভাবে গ্যাসের আঁচটাকে লো টু মিডিয়ামে রেখে মশলাটাকে আমি কষিয়ে নেব। যতক্ষণ না তেল উপরে উঠে আসবে ততক্ষণ পর্যন্ত কষাবো। দেখুন খুব ভালোভাবে তেল উপরে উঠে এসেছে। এবার আমি ভেজে রাখা ওল আর আলুর টুকরোগুলো দিয়ে মশলার সাথে খুব ভালো মতো কষিয়ে নেব। এইভাবে যদি ওল আলু ভেজে মশলার সাথে কষিয়ে রান্না করা যায় তাহলে কিন্তু খেতে বেশ ভালো লাগে। খুব ভালো মতো কষিয়ে নিচ্ছি। আর এরই সাথে আমি পরিমাণ মতো নুন আর চিনি দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে আমি কষিয়ে নেব গ্যাসের আঁচটাকে লো টু মিডিয়ামে রেখে। যত ভালো করে কষানো হবে ওলের ডালনার টেস্টটা কিন্তু তত বেশি ভালো হবে। দেখুন খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে, তেল উপরে উঠে এসেছে। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। পরিমাণ মতো জল আমি দিয়ে দিলাম। ওল আর আলু অনেকটাই কিন্তু সেদ্ধ হয়ে গেছে আমার। আর যেটুকু সেদ্ধ হতে বাকি আছে সেই মতো আমি পরিমাণ মতো জল দিয়েছি। দিয়ে খুব ভালো মতো মিশিয়ে দিলাম। দিয়ে গ্যাসের আঁচটাকে লো টু মিডিয়ামে রেখে কড়াইটাকে ঢেকে রাখবো দশ মিনিটের মতো। দশ মিনিট বাদে আমি ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। দেখুন আমার ওলালের ডালনা কিন্তু তৈরি হয়ে গেছে আর খুব সুন্দর একটা স্মেলও দিয়েছে। এবার আমি নামানোর আগ দিয়ে দিয়ে দিলাম এক টেবিল স্পুন ঘি। যে কোনো নিরামিষ রান্নায় ঘি দিলে রান্নার টেস্টটা খুব ভালো হয়। আর দেবো এক টেবিল স্পুন শাহি গরম মশলার গুঁড়ো। ঘি আর গরম মশলার গুঁড়ো দিয়ে খুব ভালো মতো মিশিয়ে দিলাম। দেওয়ার পরে আমি কড়াইটাকে ঢেকে রাখবো। ঢেকে গ্যাসটা বন্ধ করে দেবো। তারপর কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রাখার পরেই নিরামিষ ওল আলুর ডালনা সার্ভ করে দেব। খুব ভালো মতো মিশিয়ে দিলাম। কড়াইটা ঢেকে গ্যাসটা বন্ধ করে দেবো। দেখুন আমি নিরামিষ ওল আলুর ডালনা সার্ভ করে দিয়েছি। আশা করি রেসিপিটা ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই পরিচিতদের মধ্যে রেসিপিটি প্রচুর প্রচুর শেয়ার করার অনুরোধ রইল। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন।